বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে রবিবার, শুক্র শনি দুই দিন বন্ধের পরে রবিবারে আজকে আবার অফিস, এবং আজকে একটি নতুন মোটোব্লগ, অফিস যাত্রার মোটোব্লগ। এই মোটোব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর ঢাকা শহরে মনে হচ্ছে শীতের বিদায় ঘন্টা বেজে গেছে। রাতে অলরেডি ফ্যান ছেড়ে ঘুমানো লাগছে। সকালবেলা অবশ্য কুয়াশা, ঘন কুয়াশা আছে, কিন্তু তেমন ঠান্ডা আবহাওয়া না, একটু গরম আবহাওয়া। তো গত 2 দিন যাবৎ আবহাওয়াটা একটু গরম ছিল, ঠান্ডা কম ছিল। আর গতকাল রাতে মোটামুটি ভালোই গরম ছিল, তেমন একটা ঠান্ডা লাগেনি। গত এক সপ্তাহ ধরেই একদিন একটু হালকা শীত আর এই 2 দিন দেখা গেছে যে গরম। সুতরাং বলা চলে ঢাকা থেকে শীতের বিদায় ঘন্টা প্রায় বেজেই গেছে। হয়তো বা এই মাসটা একটু ঠান্ডা থাকতে পারে, এছাড়া পুরোপুরি গরম পড়ে যাবে বলা যায়। তো ফেব্রুয়ারি মাসের পরেই হয়তো বা গরম পুরো দমে পড়ে যাবে। বাংলাদেশে এখন শীত খুবই ক্ষণস্থায়ী একটা সিজন, বেশি দিন স্থায়িত্ব হয় না শীতের, অল্প কিছুদিন শীত থাকে। গ্লোবাল ওয়ার্মিং এর জন্য ঠান্ডা কম হচ্ছে। পরিবেশ ব্যাপক হারে দূষিত, আর বৈশ্বিক উষ্ণতাও বেড়ে গেছে।
যার ফলে শীত বেশি দিন স্থায়ী হচ্ছে না। তো বলতে বলতে আমি বিজয়নগরের অংশে চলে এসেছি। বিজয়নগর থেকে আর একটু সামনে এগোলেই পল্টন মোড়, পল্টন মোড় থেকে আমি ডানে টার্ন করলেই সচিবালয় মেট্রো স্টেশন, ওইখানটা দিয়েই আমি সোজা অফিসের গলিতে ঢুকবো। ঢাকার রাস্তা একদম ফাঁকা আজকে, হয়তোবা আমি একটু আর্লি বের হয়েছি বিধায় ফাঁকাটা পেয়েছি, আদারওয়াইজ এতটা ফাঁকা থাকে না ঢাকার রাস্তা। মোটামুটি ধন্যবাদ ট্রাফিক সার্জেন্টকে, অটোরিকশা আটকে দিয়েছেন এই রাস্তাতে। এই হচ্ছে মেট্রো স্টেশন সচিবালয়ের, এটার নিচের অংশ দিয়েই আমি প্রবেশ করব। আর যেটা বলছিলাম, ধন্যবাদ জানালাম ট্রাফিক সার্জেন্টকে। এই অটোগুলা মেইন রাস্তা থেকে পুরোপুরি বন্ধ করা উচিত, ঢাকা শহরের রাস্তা থেকেই পুরোপুরি বন্ধ করা উচিত, যেহেতু তারা প্রচুর পরিমাণে আন্দোলন করছিল এক সময়, তাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছিল এই জন্য। কিন্তু এই অটো রিক্সা চালকদের কারণে ঢাকাতে অ্যাক্সিডেন্টের পরিমাণ অনেক বেড়ে গেছে। আইডি কার্ড বের করে নিলাম। উনি চেক করলো, প্রবেশে এখন কোনো বাধা নেই। চেক করার ফলে আমি এখন নির্বিঘ্নে চলে আসলাম আমাদের প্রথম গেটটাতে। এখান থেকে এখন সোজা চলে যাচ্ছি 7 নম্বর ভবনের নিচ দিয়ে সচিবালয় প্রাঙ্গণে বাণিজ্য মন্ত্রণালয় হয়ে ডানে টার্ন করলে অর্থ ভবনের ভবনটা পাওয়া যায়।
আগুনে পোড়া ভবনের সংস্কার কাজ চলছে, খুব দ্রুতই সংস্কার হচ্ছে, আশা করা যায় অল্প কিছুদিনের ভিতরেই আবার 7 নম্বর ভবনটা চালু হবে। তো আমি আমার পার্কিং জোনে চলে এসেছি, আর ভিডিও এখানেই বন্ধ করে দিব। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।